নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেন্দ্র সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন রকম যোজনা উপস্থাপন করে সাধারণ মানুষকে সহায়তা করে থাকেন। এরকমই একটি যোজনা হলো প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা, যা গত বছর বিশ্বকর্মা পুজোর দিন চালু হয়েছিল। এই প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা সংক্রান্ত 2024 সালে কিছু আপডেট উঠে আসছে। এছাড়া এই যোজনায় যারা অলরেডি আবেদন করেছেন তারা এই যোজনার সুযোগ সুবিধা পাচ্ছেন, কিন্তু যারা আবেদন করেননি তারা আবেদন কীভাবে করবেন এবং ডকুমেন্টস কী কী লাগবে তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। PM vishwakarma yojona বা প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা 2024 একটি কেন্দ্রীয় খাতের স্কিম, যা কারিগর লোন, ট্রেনিং, আধুনিক সরঞ্জাম, ডিজিটাল লেনদেনের জন্য ভাতা, এছাড়া বাজার অ্যাক্সেসের মধ্যে সহায়তা প্রদান করে থাকে এবং সুবিধাভোগীদের আর্থিক সহায়তাও দেওয়া হয়। তো এই যোজনায় আপনি কত টাকা করে পাবেন বা আবেদন কীভাবে করবেন তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার সুবিধা কারা নিতে পারবেন, অর্থাৎ এই যোজনায় কারা আবেদন করতে পারবেন। বয়স 18 বছরের বেশি হতে হবে। আবেদনকারী ও তার পরিবারের সদস্যরা কোনো সরকারি চাকরিতে কর্মরত থাকলে এই স্কিমের জন্য যোগ্য নন। এই স্কিমে শুধুমাত্র পরিবারের একজন সদস্যের জন্য উপলব্ধ হবে। নিম্নলিখিত ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা বিশ্বকর্মা শ্রম সম্মান যোজনার সুবিধাগুলি পাবে। অর্থাৎ এই নিচের যে ক্যাটাগরিগুলো দেওয়া আছে তার মধ্যে যদি আপনি পড়েন তো অবশ্যই যোজনায় সুবিধা পাবেন। রাজমিস্ত্রি, ভাস্কর, পাথর খোদাইকারী, পাথর ভাঙা, মুচি, জুতা প্রস্তুতকারক, নৌকা নির্মাতা, নাপিত, পুতুল ও খেলনা নির্মাতারা, হাতুড়ি, টুলকিট প্রস্তুতকারক, মাছ ধরার জাল প্রস্তুতকারক, জপমালা, ধোপা, দর্জি, লকস্মিথ, কাঠমিস্ত্রি, কামার, স্বর্ণকার, ঝুড়ি, মাদুর, ঝাড়ু প্রস্তুতকারক, এই সমস্ত পেশার সঙ্গে যারা যুক্ত তারা সবাই এই যোজনার সুবিধা পাবেন। এই প্রকল্পের সুবিধাগুলি কী? লোন সহায়তা, যারা এই স্কিমের জন্য আবেদন করবেন তারা প্রথমে একটি আইডি কার্ড ও একটি শংসাপত্র পাবেন, কারণ এই শংসাপত্রের সাহায্য এবং আইডি কার্ড দিয়ে আপনি বড় কোম্পানিতে কাজ করতে পারবেন। এছাড়া বিশ্বকর্মা যোজনার সুবিধা হলো যে এই প্রকল্পে আপনি সহজেই কোনো গ্যারান্টি ছাড়াই ঋণ পেতে পারবেন। এই স্কিমে প্রথমে আপনাকে 1 লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হতে পারে। আপনি যে 1 লক্ষ টাকা পাবেন এটি 18 মাসের মধ্যে পরিশোধ করতে হবে এবং আপনাকে এর উপর সুদও দিতে হবে। আপনি যদি কোনো ব্যাংক থেকে ঋণ নেন তারা আপনাকে কোনো গ্যারান্টি ছাড়া লোন প্রদান করবে না, এমনকি যদি তারা তাদের সুদের হার 10%-এর কম হবে না। কিন্তু এখানে সরকার আপনাকে কোনো গ্যারান্টি ছাড়াই ঋণ দেবে এবং সুদের হার থাকবে 5%। অবশিষ্ট হার যাই হোক সেটা সরকার দেবে।
এছাড়া বুনিয়াদি উন্নত প্রশিক্ষণ প্রদান করা হবে। ডিজিটাল লেনদেনকে উৎসাহিত করতে মাসে মাসে 1 টাকা করে ভর্তুকি দেওয়া হবে। পণ্যের মান, ব্র্যান্ডিং, বিপণনের সহায়তা করা হবে। ট্রেনিং শেষে টুলকিট কেনার জন্য 15,000 টাকা পর্যন্ত প্রদান করা হবে। এই যোজনায় আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে? সুবিধাভোগীর আধার কার্ড, আবেদনকারী PAN card, bank passbook, mobile number, passport ছবি। কীভাবে আবেদন করবেন? প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার সুবিধা ভারতের একটি প্রতিটি রাজ্যের বাসিন্দা নিতে পারে। ভারতের যে কোনো নাগরিক এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। সর্বপ্রথম প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা অফিসিয়াল ওয়েবসাইট pmvishwakarma.gov.in যাবেন। আপনার মোবাইল নাম্বার, আধার কার্ড ব্যবহার করে এখানে নিবন্ধন করুন। তারপর ওটিপি দিয়ে আপনার মোবাইল নাম্বার, আধার কার্ড যাচাই করুন। যাচাইকরণ প্রক্রিয়া শেষে নিবন্ধন ফর্মটি পূরণ করতে নাম, ঠিকানা, ব্যবসা সংস্থা ইত্যাদি তথ্য লিখতে হবে। এরপর রেজিস্ট্রেশন ফর্ম জমা দিন। তারপর আপনি ডিজিটাল আইডি বিশ্বকর্মা যোজনা শংসাপত্র ডাউনলোড করতে পারেন। এরপরে শংসাপত্রগুলি PM vishwakarma yojana পোর্টালে লগ ইন করুন। আপনি যদি চান পোর্টালে বিভিন্ন স্কিমে আবেদন করতে পারেন। তারপরে আপনাকে স্কিমের বিশদ অনুযায়ী এখানে নথিগুলি আপলোড করতে হবে। এরপরে আবেদনটি বিবেচনার জন্য জমা দিতে হবে। তারপর কর্মকর্তারা আপনার প্রাপ্ত আবেদন যাচাই করবেন। যাচাইকরণ প্রক্রিয়া শেষ হওয়ার পর আপনি ঋণ পেতে সক্ষম হবেন। এছাড়া আপনি যে কোনো নিকটবর্তী কমন সার্ভিস সেন্টারে গিয়ে সেখানে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল PM vishwakarma yojana সংক্রান্ত আপডেট। ভিডিওটা যদি ভালো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।